আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে আমাদের সার্ভিস পয়েন্টে এসেছি, Auto Spark সার্ভিস পয়েন্টে। আজকে একটা নোয়া এসআই নোয়া, এটার ব্রেক বুস্টার চেঞ্জ করলাম আমরা। এই গাড়িটি অনেক দিন ধরে প্রবলেম ছিল ব্রেক বুস্টারের। সো উনি বিভিন্ন জায়গায় গেছে, আসলে সেরকম কোনো মানে উপকার পায় নাই। সো আজকে উনি কালকে এসেছিলো, এসে আমাদের এখানে ব্রেক বুস্টার আমাদের এখানে স্ক্যান করে দেখা গেল যে ব্রেক বুস্টার প্রবলেম। সো যখন আমরা আইডেন্টিফাই করলাম, দেন আজকে ওটা কমপ্লিট করলাম। সো যারা আসলে হাইব্রিড গাড়ি নিয়ে আসলে টেনশনে আছেন যে ব্রেক বুস্টার বা অন্যান্য হাইব্রিড ব্যাটারিগুলো যে কোথায় গেলে রিপ্লেস করা যায়, তাদেরকে বলতে চাই যে Auto Spark আপনার বাড়ির পাশেই রয়েছে রাজশাহীতে Auto Spark সার্ভিস পয়েন্ট, যেখান থেকে আপনি চাইলেই আপনার পছন্দের গাড়িগুলো আপনি ব্রেক বুস্টার বলেন বা অন্যান্য যে কোনো প্রবলেম, হাইব্রিড সংক্রান্ত যে কোনো প্রবলেম এখানে সলভ করতে পারবেন। হ্যাঁ, যে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে এই হ্যারিয়ার 2017-এর, এটা ফুল গাড়ি কালার হচ্ছে, সামনে এবং পিছনে বাম্পারগুলো চেঞ্জ হয়েছিল, এটা একটা অ্যাক্সিডেন্ট করছিল। সো সামনে হেডলাইট, পিছনের বাম্পার টাম্পার এগুলো সবই ভেঙে গেছিলো। সো আমরা চেষ্টা মানে মোটামুটিভাবে কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। সো এটা মোটামুটি কমপ্লিট করে আস্তর মেরে রাখা হয়েছে। আমরা এরপরে আসলে কালারে যাব, যেহেতু কালারে বেশ কিছু গাড়ি রয়েছে, দুটা তিনটা গাড়ি অলরেডি কালার হচ্ছে, that's why এই গাড়িটি এখানে রাখা হয়েছে। সো আরও একটি গাড়ি দেখাই আমরা, প্রিয়াস। হ্যাঁ, প্রিয়াস দেখতে পাচ্ছেন 2018 একটি গাড়ি, এটা ডেন্ট পেন্ট হচ্ছে, এটা এই জায়গায় এবং এই জায়গায় লেগেছে। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অনেক সুন্দরভাবে ডেন্ট পেন্টও করা যায়। আপনি চাইলে আপনার পছন্দের গাড়িগুলো ডেন্ট পেন্ট করতে পারবেন আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে। ইভেন আমি সবসময় একটা কথা বলি, এখনও বলছি যে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে কালার খুবই ভালো হয়। হ্যাঁ, কালারের জন্য খুবই স্পেশাল, মানে আমি বলবো খুবই স্পেশাল একটা জায়গা। হ্যাঁ, তারপরে এই গাড়িটি দেখতে পাচ্ছেন এলিয়ন 2012-এর একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে ফুল গাড়ি কালার হয়েছে। হ্যাঁ, সো দেখতেই পাচ্ছেন আসলে আলো সাফিসিয়েন্ট না থাকার কারণে আসলে কালারটা আসলে চিকেন দিয়ে রং করা হয়েছে, যেই দানাগুলো ওটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না রিফ্লেকশনের কারণে, বাট খুবই চমৎকার হয়েছে, ফুল গাড়ি কালার হয়েছে। হ্যাঁ, একটু লং থেকে করেন। সো দেখতেই পাচ্ছেন এটা আজকে ডেলিভারি হবে। আমরা কয়েকদিন সময় নিয়েছিলাম, আমরা 7 অথবা 10 ডেজ লেগেছে এই গাড়িটি, যে এখনই ডেলিভারি হবে। হ্যাঁ, ডেলিভারির জন্য যে বাম্পারটা খুলে জাস্ট, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই সুন্দর একটি কালার। হ্যাঁ, তো আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমরা কাজ করছি, এখনও কমপ্লিট করতে পারি নাই। এটা হচ্ছে এলিয়ন, হ্যাঁ, এটা এলিয়ন নিউ শেপের একটি গাড়ি, 2019-এর একটি গাড়ি। হ্যাঁ, সো এই গাড়িটি গত কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে, এই হেডলাইট বনাট সব এগুলো ভেঙে গিয়েছে। এই গাড়িটি রংপুর থেকে এসছে, হ্যাঁ, সো রংপুর থেকে এখানে আমাদের এখানে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পিছনটাও একটু এখানেও লেগেছে। হ্যাঁ, এগুলো ডেন্ট হবে আর কয়েকটা পার্ট রং হবে। আমরা একটু রঙের, আমাদের যেখানে রং করা হয় ওখানে আমরা একটু দেখব। এই যে এই গাড়িটি ফুল কালার, হ্যাঁ, সব পার্টগুলো, সব পার্টসপাতি যেগুলো সব খোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা ফুল কালার হয়েছে, গাড়িটির কালারটা খুব সুন্দর, একটু ক্লোজলি দেখা না, এটা ফুল গাড়ি কালার হয়েছে, ডেন্ট হয়েছে, পেন্ট হয়েছে। সো অনেক জায়গায় ডেন্ট ছিল, আমরা ওগুলো এটা ডেন্ট করার পরে এটা পেন্ট করে দিয়েছি, খুবই সুন্দর। সো আমি কালার নিয়ে দু একটা কথা বলতে চাই। যারা আসলে গাড়ির কালার করতে চান, হ্যাঁ, গাড়ির কালার করতে চান তাদের জন্য, যারা কালার করতে চান তাদের জন্য আমি বলবো যে AutoSpark আপনি চাইলে আপনার পছন্দের গাড়িটি এখানে কালার করতে পারবেন। সো এবং খুবই রিজনেবল প্রাইসে ফুল গাড়ি কালার হয়, এবং যদি কারো 1 পার্ট 2 পার্ট 3 পার্ট থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে করতে পারবেন। হ্যাঁ, আরও বাইরে বাইরে আরেকটা গাড়ি দেখায়, এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি, এটা সম্পূর্ণ সামনের পার্টটা খোলা হয়েছে। হ্যাঁ, এটার ডেন্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা ডেন্ট, হ্যাঁ এটা ডেন্ট হয়েছে, ঘুরে একটু দেখান, অন্ধকারের কারণে আসলে দেখানো যাচ্ছে না। এই পিছনটাও ডেন্ট হয়েছে। হ্যাঁ, এটা কালার হবে, ফুল গাড়ি কালার হবে, ব্ল্যাক কালার, সম্পূর্ণ খোলা হয়েছে। আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা ওয়াশ চলছে, আমাদের এটা ওয়াশের সেক্টর। এই জায়গায় আসলে আমাদের সব কারগুলো ওয়াশ করা হয়। হ্যাঁ, এটা উঁচু করা হয়েছে গাড়িটি, ডাউন ক্লিয়ারেন্স যেটা ম্যাক্সিমাম থাকে তার চেয়ে দেখেন বেড়ে গেছে। সামনে হচ্ছে 1.5, পিছনে হচ্ছে হলো 2 ইঞ্চি দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আমরা আসলে সবাই অবগত যে এটা ব্যাকলাইটটা ভেঙে গেছে। হ্যাঁ, আমরা সবাই অবগত যে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম প্রত্যেকটা গাড়িরই আমরা যখন প্রথম কিনি, তারপরে প্রত্যেকটা গাড়ি আসলে একটু উঁচু করতে হয়, সামনে পিছনে না করলে আসলে আমাদের বাংলাদেশে চলার জন্য উপযোগী হয় না অ্যাকচুয়ালি। হ্যাঁ, সো যাই হোক, যারা উঁচু করতে চান তারা আমাদের এখানে উঁচু করা হয় হাইবাটি দিয়ে।
আরও কিছু গাড়ি আছে বাইরে, আসলে ভিতরে সাফিসিয়েন্ট স্পেস না থাকার কারণে এই যে বাইরে আরও একটি গাড়ির কাজ চলছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এই যেখানে একটা গাড়ির কাজ চলছে। হ্যাঁ, এই গাড়িটি, হ্যাঁ
মনে হলো কারেন্ট চলে।
গাড়িটি কাজ চলছে। এই গাড়িটি
পিক আপ দে তো,
দেখতেই পাচ্ছেন আমাদের দুই এক্সপার্ট, একজন হচ্ছে জামিল খান আর একজন হচ্ছে ফরহাদ চৌধুরী, দুইজন কাজ করছেন।
পিক আপ দে,
হ্যাঁ, সো যাই হোক, আসলে এরা অনেক পরিশ্রম করে।
পিক আপ দে।
আসলে প্রত্যেকটা গাড়ির কোথায় কি প্রবলেম হয়েছে আসলে আমরা তো অনেক সময় অবগত না, এখান থেকে কি করে দিই। হ্যাঁ, তো যাই হোক, যারা আসলে গাড়ির কাজ, যে কোনো ধরনের কাজ করাতে চান, আসলে অনেকে অনেক ধরনের প্রবলেমে ভুগছেন, আমি বলবো আপনার বাড়ির পাশে Auto Spark রয়েছে, যেখান থেকে চাইলে আপনি পছন্দের গাড়িটি রিজনেবল প্রাইসে সার্ভিস করাতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, because of এখন মোটামুটি শীত পড়ছে এবং সবাই ম্যাক্সিমাম অসুস্থ হয়ে যাচ্ছে। আমি নিজেই 4 দিন ধরে অসুস্থ। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক ভালো ভালো গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ দেখা হবে। সালামু আলাইকুম।